নমস্কার সবাইকে, শুভ দুপুর। তো তোমরা আমার এখানে মশলা ভাজা দেখে ভাবছো যে কি তৈরি হচ্ছে, অঙ্কিতা কি বানাচ্ছে আজকে। তো কৌতূহলটা রাখো আর দেখতে থাকো আমার সাথে পুরো ভিডিও। তো এই দেখো আমি এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব ভেজে নিচ্ছি। আর এই যে দেখো আমি মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি, মিক্সির জারে, ছোটো জারে। আবার তেল দিয়ে দিলাম কড়াইতে। তো এদিকে মশলাটা ঠান্ডা হোক, নাহলে পেস্ট করতে পারবো না। তো তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ওল আর আলু। তো আমার রয়েছে স্কিন অ্যালার্জি, যেই জন্য ওল কাটলে আমার খুব সমস্যা হয়, কিন্তু তারপরেও খেতে তো হবে, দরকার হয় অ্যালার্জির ওষুধ খাবো, কিন্তু ওলও খাবো তার সাথে। দিয়ে শুরু করে দিয়েছি রান্না করা। তো ওল আর আলুটাকে ভেজে নিচ্ছি। তো যারা যারা তোমরা দেখো আমার রান্না প্রতিদিন, তারা জানোই যে আমি সবসময় যে কোনো সবজি রান্না করি একটুখানি ভেজে নিই আগে। তো এখানে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেবো আমি ওল আর আলুর সাথে। তো হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো যাতে ওলটা একটুখানি সেদ্ধ হয়। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিলাম। এই দেখো সব মোটামুটি সুন্দর ভাজা হয়ে গেছে। তো এবার নামিয়ে নেবো, একটুখানি নেড়ে চেড়ে নিয়ে এবার হচ্ছে গ্যাস বন্ধ করে আমি দেখো নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা দেখলেই ইচ্ছে হয় যে একটা দুটো খেয়ে নিই। কার কার ভালো লাগে চিংড়ি মাছ জানাতে ভুলবে না। আবার কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরে আর এই যে পেস্ট করা মশলা, যে মশলাটা তোমরা দেখলে প্রথমে ভেজেছিলাম সেইটাই পেস্ট করে মিক্সিতে এই যে দিয়ে দিলাম কড়াইতে। আর একটুখানি পেস্টটা মিহি করার জন্য তোমরা হচ্ছে কি করবে, যদি সম্ভব হয় তাহলে একটুখানি ছেঁকে নেওয়ার জন্য, ঠিক আছে, যাতে ওই আদার রোয়া রোয়াগুলো ওইগুলো না থাকে, সেই জন্য একটুখানি ছাঁকনিতে ছেঁকে নেবে। আর এই দেখো আমার মশলা কষানো হয়ে গেছে। তো আমি এবার দিয়ে দেবো ভাজা সবজিটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, কারণ আমি এটা গ্রেভি বেশি রাখবো না, একদম মাখো মাখো বানাবো। তো এই দেখো দিয়ে দিচ্ছি গরম মশলা, আর তরকারি একদম ফুটছে। তো আমার প্রায় রান্না শেষের পথে। তো তোমরা ওল কিভাবে রান্না করো অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিও। যদি নতুন কোনো রেসিপি থাকে তোমাদের কাছে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিও। আর কার কার স্কিন অ্যালার্জি রয়েছে জানাতে ভুলো না। টাটা সবাইকে।